নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই তীব্র গরমের জন্য। তো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করছি প্রত্যেকের খুবই উপকারে লাগবে। আর আজকের ভিডিওটা যদি একটু উপকারে লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার বাটনটা প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে এমনই হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই তীব্র রোদে বেরিয়ে কি মুখ ঝলসে গিয়েছে? ত্বকে নিয়ে আসুন কুলিং এজেন্ট মাত্র দু মিনিটে। কি ভাবছেন সেটা কিভাবে সম্ভব? তাও ঘরোয়া উপায়ে। আমাদের হেসেলে বা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে কিন্তু আমরা পেয়ে যেতে পারি এই রোদে বেরিয়ে ঝলসে যাওয়ার যে ত্বক আমাদের, সেই ত্বকের মধ্যে কিন্তু কুলিং হচ্ছে ভাব নিয়ে আসতে। অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার কিছু নেই। চল্লিশ ডিগ্রি বা বিয়াল্লিশ ডিগ্রির আশেপাশে কিন্তু ঘুরছে এখনকার তাপমাত্রা, আমরা সেটা কিন্তু প্রত্যেকেই জানি। আর এই তাপমাত্রাতেই কিন্তু আমরা রোদে বেরোলেই ত্বক ঝলসে যাচ্ছে আর ত্বকে কিন্তু ট্যান পড়ে যাচ্ছে। এই গরমের ঘামে কিন্তু ত্বকের বেহাল দশা হয়ে যাচ্ছে, ত্বক সবসময় স্নান হয়ে আছে। কি করব অথবা কিভাবে এই তীব্র গরমে নিজের ত্বকের জেল্লা ফিরিয়ে আনবে এটা নিয়ে ভাবছেন? আর ভাবনা চিন্তা নয়। এই অবস্থায় ত্বকের সতেজতা বজায় রাখতে চটপট কাজে লাগিয়ে নিন এই ঘরোয়া টোটকা। আমরা গরমে একটু স্বস্তি পেতে বাজার থেকে কিন্তু অনেক রকমের কুলকুল পাউডার মানে কুলিং পাউডার কিন্তু আমরা ব্যবহার করে থাকি। শুধুমাত্র পাউডার নয় বন্ধুরা, এবারে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন এই বিশ্রী গরমে কুলকুল ত্বক, তাও মাত্র দু মিনিটে। তাই আর দেরি না করে এই সহজ সরল এই হোমমেড যে ফেস প্যাক সেটা আজকেই ট্রাই করুন। তো ট্রাই করার আগে অবশ্যই কিন্তু দেখে নিতে হবে যে এই কুলকুল ত্বক পাওয়ার জন্য এই হোমমেড ফেস প্যাকগুলো কীভাবে আমরা বানিয়ে ফেলবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমি নাম্বার একে যে হচ্ছে ফেস প্যাকটার কথা বলবো বন্ধুরা। এই গরমে ত্বকের ক্লান্তি ভাব কিন্তু দূর করতে বা সজীবতা বজায় রাখতে এই ফেস প্যাকের কিন্তু জুড়ি মেলা ভার। তো এবারে নিয়ে নিন চটপট একটি পাত্র, আর এই পাত্রের মধ্যে নিয়ে নিন এক চামচ টক দই আর সঙ্গে নিয়ে নিন চার চামচ অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, এই কিন্তু সহজ সরল হচ্ছে উপকরণগুলোই লাগবে কুলকুল ত্বক পাওয়ার জন্য। এই অ্যালোভেরা জেল কিন্তু আপনারা চাইলে ঘরের যে অ্যালোভেরা সেটা ব্যবহার করতে পারেন বা আপনারা মার্কেট থেকেও কিন্তু এই জেলটা কিনে ব্যবহারও করতে পারেন। এবারে এই দুটি উপাদান খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট মানে ক্রিমের মতো একটা পেস্ট তৈরি করে নিন। তারপরে মুখে লাগিয়ে ভালোভাবে রেখে দিন আর হচ্ছে পনেরো মিনিট পরে ধুয়ে ফেলুন। টক দই ও অ্যালোভেরার মধ্যে কিন্তু কুলিং এজেন্ট থাকে, এর ফলে কি হয়, ত্বককে কিন্তু সতেজ করে তুলবে। বন্ধুরা, তো আজকের এই সহজ সরল হচ্ছে টিপসটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। আর নাম্বার হচ্ছে দুইয়ে যেটা আমি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই তীব্র রোদে কিন্তু বেরোলেই কম বেশি প্রায় সবাইকেই পড়তে হয় এই সমস্যার মধ্যে, আর তা হলো সানট্যান। আর এই সানট্যান বন্ধুরা আমরা কিন্তু খুব সহজেই দূর করে ফেলতে পারি নামি দামি কোনো ক্রিম ছাড়াই। ট্যান পড়া ত্বকে সতেজতা আনতে ব্যবহার করুন এই ফেসপ্যাক। খুব সহজেই ত্বক থেকে ট্যান দূর করে কিন্তু ত্বকে নিয়ে আসবে তাৎক্ষণিক জেল্লা। আর তার জন্য বানিয়ে ফেলুন এই ফেসপ্যাক আর পেয়ে যান কুলকুল ত্বক, তাও এই গরমেই মাত্র দু মিনিটেই। তার জন্য করতে হবে একটা ছোট্ট কাজ। প্রথমেই একটি পাত্র নিয়ে নিন, তার মধ্যে একে একে নিয়ে নিন এই চার উপাদান। প্রথমেই নিয়ে নিন টক দই এক চামচ, তার সাথে নিয়ে নিন মধু হাফ চামচ আর কফি পাউডার এক চামচ, আর সবশেষে নিয়ে নিন কোকো পাউডার হাফ চামচ। এবারে একসঙ্গে মিশিয়ে ফেলুন আর ঘন একটা প্যাক তৈরি করে নিন। এটি ত্বকে লাগিয়ে পনেরো মিনিট রেখে কিন্তু মুখ ধুয়ে ফেলুন। দেখতেই পাবেন আপনি নিজেই যে আপনার ত্বকের মধ্যে সানট্যান কিন্তু দূর হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট একটা কিন্তু জেল্লা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই হচ্ছে ফেস প্যাক ব্যবহার করতে পারেন। আর অবশ্যই হচ্ছে ফেস প্যাক ব্যবহার করলে কতটা উপকার আসলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর নাম্বার তিনে আমি যেটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন আমাদের ত্বকে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। আমরা বিভিন্ন সমস্যার মধ্যেই কিন্তু পড়ে বেহাল দশা হয় আমাদের ত্বকের। আর এই ত্বকের সব সমস্যা কিন্তু সমাধান নিয়ে চলে এসেছি আজকের আমি এই ভিডিওতে। ত্বক সবসময় ঘেমে থাকে আমাদের এই গ্রীষ্মকালে, ফলে ত্বকের মধ্যে কিন্তু তৈলাক্ত ভাব দেখা যায় প্রচুর। আরও যাদের হচ্ছে তৈলাক্ত স্কিন তাদের তো পুরো তেল তেল ভাব হয়ে থাকে স্কিনটা সবসময়ের জন্য। এর জন্য অনেকের হয় ত্বকটা হচ্ছে ভীষণ চুলকায়। তো এর পাশাপাশি কিন্তু ব্রণ ও র্যাশের সমস্যাও ও কিন্তু হতেই থাকে। আর এই সমস্যা থেকে রেহাই পেতে আমরা কিন্তু ঘন ঘন ফেস ওয়াশ করে থাকি, ফলে ত্বক কিন্তু অনেক সময় শুষ্কতায়ও কিন্তু ভোগে। তাই আপনি ঘরোয়া এই প্যাকটি ব্যবহার করতে পারেন। গ্রীষ্মকালীন ত্বকের সমস্যা থেকে খুব সহজেই কিন্তু মিলবে মুক্তি। সেটা কিভাবে চলুন বলে দিই। নিয়ে নিন একটা পাত্র আর তার মধ্যে নিন বেসন, সঙ্গে কিন্তু এক চিমটে হলুদ গুঁড়ো নিতে একদমই ভুলো না, আর পরিমাণ মতো দুধ এবং একটু মধু মিশিয়ে ফেস প্যাকটা বা এই ফেস ওয়াশটা যাই বলেন না কেন, এটি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা এটা ত্বকে লাগান। ত্বকে লাগিয়ে অবশ্যই দু মিনিট ধরে কিন্তু আলতো হাতে ম্যাসাজ করুন। যেভাবে আমরা ঠিক ফেস ওয়াশ করি সেভাবেই হচ্ছে ত্বকের মধ্যে আলতো হাতে ম্যাসাজ করে তারপরে মুখ ধুয়ে ফেলুন। দেখতেই পাবেন বন্ধুরা, আপনাদের মুখের মধ্যে যে তৈলাক্ত ভাব সেটা কিন্তু ইনস্ট্যান্ট কেটে যাবে। তার পাশাপাশি যে হচ্ছে ব্রণ বা র্যাশের সমস্যা সেটা থেকেও কিন্তু আপনারা খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ফেস প্যাকগুলির মধ্যে আপনারা কিন্তু যে কোনো একটি বা দুটি অথবা তিনটি ফেস প্যাক রোলিং করেও কিন্তু ত্বকে ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের এই ভিডিওটি যদি একটু উপকারে লেগে থাকে বা ভালো লেগে থাকে একটা লাইক দিও বন্ধুরা। আর এমনই ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে অল বাটনটা প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমি যখন এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই ফেস প্যাকগুলো ব্যবহার করুন এবং এই তীব্র রোদে কিন্তু ঝলসে যাওয়া ত্বক বা ত্বকে সানট্যান পড়ে যাওয়া থেকে কিন্তু নিজেদের ত্বককে বাঁচিয়ে নিজেদের ত্বকে কিন্তু সজীবতা বজায় রাখতে পারেন এবং জেল্লাও কিন্তু নিয়ে চলে আসতে পারেন খুবই সহজেই। আর এত তীব্র গরমে কুলিং কুলিং কিন্তু একদম ত্বক পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ঘরোয়া টিপসগুলো অবশ্যই আপনারা বাড়িতে হচ্ছে একবার হলেও ট্রাই করুন এবং কতটা উপকারে আসলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।